আজ স্বাধীনতা দিবস। দেশ, রাজ্য তথা জেলার বিভিন্ন প্রান্তে পালিত হচ্ছে উনআশিতম স্বাধীনতা দিবস। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বজবজ এক নম্বর ব্লকের নিশ্চিন্তপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত একশো চল্লিশ নম্বর বুথের সদস্য শেখ আবু সাইদের একান্ত উদ্যোগে অনুষ্ঠিত হয় স্বাধীনতা দিবস উদযাপন। শেখ আবু সাইদ ও তার দলীয় কার্যালয়ের পাশাপাশি বহু ক্লাবের পতাকা উত্তোলন করেন, যার মধ্যে Bangajyoti club, Youngstar club, Moonlight. পতাকা উত্তোলনের শেষে ছোট ছোট শিশুদের নিয়ে একটি অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেন। Bureau report, Budge Budge news.